আমাদের লাইফে পাওয়া সেরা মানুষটার সাথে আমরা সারা জীবন থাকতে পারি না। হয়তোবা সে আমাদের জীবনে থাকে, তবে দীর্ঘ নিঃশ্বাস হয়ে। যার সাথে এত এত মিল ছিল, যার সাথে থাকলে চারদিক সব শান্তি লাগে, যার সাথে আর থাকা হয় না। কেন? ভালোবাসার মধ্যে অদ্ভুত এক মায়া আছে। কষ্ট পেলেও ছাড়া যায় না, আবার মন ভেঙে গেলেও ঘৃণা করা যায় না। এই দীর্ঘ নিঃশ্বাসে দৈর্ঘ্য কিংবা শূন্যতা তো ব্যাখ্যা করে বোঝানো যাবে না। আমি তাহলে কিভাবে বোঝাবো ঠিক কতটুকু খারাপ হলে মরে যেতে ইচ্ছে করে মানুষের? এই ততটুকু নিজের মধ্যে ভালো না থাকা চলে। আমি অপেক্ষা করব তোমার ভালো থাকাটা শোনার অপেক্ষায়। তাতে দিন কেটে যাক, মাস কেটে যাক, যাক বছর কেটে যাক, যুগ কেটে, তবুও অপেক্ষা করব তোমার ভালো থাকার কথা শুনতে। তুমি সুন্দর কিনা জানি না, তুমি যে একটা মায়ায় গড়ানো আমার সেই প্রিয় মানুষ ছিলে, তবে এতটুকু জানি তোমাকে দেখলে আমার মায়া লাগে, শান্তি লাগতো, ভালোবাসার সে ভয়ঙ্কর লাগতো, লুকিয়ে লুকিয়ে দেখার অনুভূতি কাজ করত। চোখে চোখে চোখ পড়লে ভয় ও দম বন্ধ হয়ে যাবার মতো ইচ্ছে জাগত। আবার নিজের ভিতর অন্যরকম ছটফটানিও কাজ করত। আবার চোখের আড়াল হইলে হাহাকার করা শুরু হইতো বুকের ভিতর। এটা খুব ভিন্ন রকম একটা অনুভূতি ছিল, যা বলে বোঝানোর মতো নয়। কোথায় হারিয়ে গেল সেই অপেক্ষায় থাকা তোমার পথগুলো? আজ সব অজানা শহরে, যে অনুভূতি আমি অন্য কারো চেহারায় খুঁজে পাই না। একটা সময় পর মানুষের দেখার চোখ বদলে যায়। যে জীবন একসময় ছিল দুঃসহ যন্ত্রণা, দুর্ভিক্ষের মতো, সেই জীবন একদিন মানুষকে কি নিবিড়ভাবে যত্ন করে নিজের প্রতি একটা অদ্ভুত আদর অনুভব করতে শিখিয়ে দেয় তা নিজেও বুঝতে পারে না। মানুষ তার দুঃসময়ে নিজের জীবনের প্রতিটা হিসাব অনীহার বোধ করে। জীবনের পথে হাঁটবার জন্য, আনন্দে বাঁচার জন্য যেটুকু আগ্রহ থাকা প্রয়োজন সেটুকুও কমে আসে ধীরে ধীরে। অথচ মানুষ জানে না জীবনের প্রতি বিতৃষ্ণা বা জন্মানোর আগে জীবনের প্রতি মায়া জন্মানো। এই পৃথিবী যে একবার ঠকে ঠকে গেছে, সে শিখে গেছে তার জীবনের ভিতরে প্রতিটা প্রজন্মকে। নিতান্তই মানুষকে আনন্দের গভীর চুম্বক হিসেবে বাঁচতে শেখায়। মানুষের জীবনে দুঃখ, কষ্ট, যন্ত্রণা, অনুপ্রেম প্রয়োজন আছে, তা না হলে মানুষ বাঁচবার আনন্দটা কখনোই ঠিকঠাক টের পায় না।
তুমি গল্পের কোনো চরিত্র নও যে কয়েক পৃষ্ঠা লিখে সমাপ্ত টেনে দিব। তুমি কবিতার কোনো ছন্দ নও যে কয়েকটা লাইন বন্দি করে মলাটে আবদ্ধ করে রেখে দেব। তোমায় নিয়ে লিখব। গল্প কবিতা লেখা যায়, জীবনকে লেখার সাধ্য আমার নেই, বা জীবনকে লেখার চেষ্টা করাও আমার পছন্দ নয়। আমি জীবনকে ভালোবাসতে পারি, অনেক ভালোবাসি। তুমি ছেড়ে যাচ্ছ যাও, ছেড়ে গেলে আটকানোর জায়গা ভালোবাসা নয়, বরং অবিচার। তোমার প্রতি আমার ভালোবাসা প্রকাশ না পেলেও যেন অনুভূতিগুলো অবিচারে প্রকাশ না পাক। তুমি ছেড়ে গেলে ভালোই হবে। তুমি আমাকে ছেড়ে সুখী হও, এটা চাই বা না চাই, কিন্তু মন থেকে চাই তুমি সুখী হও অনেক, যেন কখনোই আর 5 টাকার টিপের পাতা, 20 টাকার চুড়ি, সস্তা একটা শাড়ির লোভে প্রেমিকা হয়ে আমাকে মনে না পড়ে। আমি কখনোই অর্থ খুঁজে তোমাকে পাশে বসিয়ে সুখী করতে পারবো না। তোমার থেকে যাওয়া যদি আমার ব্যর্থতায় প্রকাশ পায়, তবে সেই কষ্টের চেয়ে তুমি ছেড়ে যাওয়ায় কষ্ট আমাকে বরং কম ভাবাবে। অভাবের দেয়ালে ভালোবাসা চূর্ণ বিচূর্ণ হয়, এর চেয়ে বরং আত্মসমর্পণকারী হয়ে শুধু আমার ভালোবাসাকে চূর্ণ বিচূর্ণ করলাম। তুমি সুখী হও। আবেগের বশে তুমি ছেড়ে না যাওয়ার কথাগুলো প্রেসক্রিপশনে বাড়িয়ে লিখে গেছো। অভিযোগ করব না, ক্ষমা করেছি মনে রেখো। কল্পনা যে কলাপাতার সংসার হয় না, এটা বুঝতে পেরেছ ঠিকই, কিন্তু একটু পর, কারণ ততদিনে তুমি আমার কল্পনা সমান আকাশ ভালোবাসা। তবুও তুমি খুশি হও। আমি চাইবো তুমি সবসময় সুখে থাকো, এমন কোনো মুহূর্ত না আসুক তোমাকে কোনো বিষয় নিয়ে না ভাবাক। আমি চাই এখন থেকে বুকের ক্ষুধা জমেছে যেমন করে, ঠিক তোমাকে না দেখার ক্ষুধাও আমাকে অটুটভাবে দীর্ঘ নিঃশ্বাসে বদলে দিক। তোমাকে দেখার ইচ্ছা আমার মধ্যে না জন্মাক, তবুও বলবো তুমি সুখী হও।